হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান Patels খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে এবং দেখেন Patels কিন্তু লোগো দেওয়া আছে, এগুলো অরিজিনাল Patels। তো দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার পার্পেল কালার, একটা হচ্ছে মিষ্টি কালার। দুইটা কালারই কিন্তু চমৎকার সুন্দর। আর যারা কিনা আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন আছেন সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট কালেকশন আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো দর্শক, এখন হচ্ছে আপনাদেরকে একটা একটা করে কালার খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে মিষ্টি কালারটা দিয়ে স্টার্ট করব। সো এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। পুরাটাই কিন্তু হচ্ছে মিল প্রিন্ট করে দেওয়া আছে এবং হচ্ছে সুন্দর করে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন এটা প্রিন্টের উপরে কিন্তু সুন্দর করে হচ্ছে সোনালী কালারের আফসান প্রিন্ট করে দেওয়া আছে, একটু খেয়াল করলে বুঝবেন। মাশাআল্লাহ বিডি স্ক্রিনে যতটা না সুন্দর লাগতেছে, ইনশাআল্লাহ হাতে পাওয়ার পরে ড্রেসগুলো আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। তো দর্শক, এটা কিন্তু জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড এগুলো সেম টু সেম হবে এবং ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনার যেমনি ইচ্ছা হচ্ছে বানাই নিতে পারবেন, ঠিক আছে। আপনার থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা যেমনি ইচ্ছা বানাই নিতে পারবেন এবং সুন্নতি স্টাইলে জামা হবে। এবং এটা সেলোয়ার পেয়ে যাবেন হচ্ছে প্রিন্টের মধ্যে, একদমই ফ্রি সাইজ সেলোয়ার দেওয়া আছে। জামার যতটুকু না কাপড় দেওয়া আছে সেলোয়ারটা ততটুকু কাপড় দেওয়া আছে। আর এগুলার ওড়নাগুলা কিন্তু হচ্ছে ওড়নার কারণে কিন্তু কালামকারী Patels আমাদের এত চাহিদা। ওড়না ওড়নাগুলা কিন্তু একদম বিশাল বড় ওড়না। তো এটা হচ্ছে আপনার পুরা জামার ওড়নাটা দেখেন, সাড়ে পাঁচ হাতের হচ্ছে বড় ওড়না দেওয়া আছে এবং ওড়নাটাতে কিন্তু আফসান প্রিন্ট করে দেওয়া আছে, খুবই সুন্দর হবে। আর হচ্ছে আমাদের থেকে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের ভিডিও স্ক্রিনে সবসময় দুইটা নাম্বার দেওয়া থাকে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনারা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে ড্রেস নিতে পারবেন, ঠিক আছে। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ করে। আর এগুলো কিন্তু মার্কেট থেকে নিতে গেলে আপনার মিনিমাম পনেরোশো টাকা দিয়ে নিতে হবে। আমরা নতুন বিজনেস আমাদের ওই হিসাবে কিন্তু আমরা সব ড্রেস আপনাদেরকে কমে কমে দিয়ে দিই, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনাদেরকে আরেকটা কালার খুলে দেখাবো, এটা হচ্ছে পার্পেল কালার, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এখন হচ্ছে আপনাদেরকে পার্পেল কালারটা খুলে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে পার্পেল কালারটা, দেখেন সুন্দর করে হচ্ছে আফসান প্রিন্ট করে দেওয়া আছে হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে, হোয়াইট তারপর হচ্ছে অ্যাশ কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে এটা। এই যে দেখেন সোনালী কালারের আফসান প্রিন্টটা কতটা ফুটছে, একটু খেয়াল করলে বুঝবেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার ভিডিওতে এগুলো যতটা না সুন্দর লাগে ইনশাআল্লাহ হাতে পাওয়ার পরে আরও বেশি ভালো লাগবে আপনাদের কাছে। তো এখন হচ্ছে সালোয়ারটা দেখাই দিব। এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার প্রিন্টের সালোয়ার, আর ওড়না পেয়ে যাবেন হচ্ছে একদমই বড় ওড়না, বরাবরের মতো সাড়ে পাঁচ হাতের বড় ওড়না। আপনার যারা কিনা নামাজ কালাম পড়ে এই ড্রেসগুলো তাদের জন্য একদমই পারফেক্ট হবে, ঠিক আছে।
তো এটা পেয়ে যাবেন হচ্ছে সাড়ে পাঁচ হাতের ওড়না, আর এগুলোর প্রাইস পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর সবাই অবশ্যই আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।